ভালো ব্লাড লাইন বা জাতের পায়রা যারা করতে চাইছেন আগেই সাবধান হয়ে যান। আর যারা কিনা ভালো ব্লাড লাইন এবং জাতের পায়রা খোঁজ করেন, এই ভিডিওটা আপনাদের জন্য। আর এই ব্লাড লাইন এবং জাত নিয়ে মানুষ যে কী হারে ঠকছে আপনারা আজকে আপনাদেরকে বলবো, না বললে বুঝতে পারবেন না। সিনিয়র দাদা এবং ওস্তাদরা পর্যন্ত মানুষকে ঠকিয়ে দিচ্ছে। যদি ঠকতে না চান তাহলে আজকে পুরো ভিডিওটা দেখবেন। এবং সবার প্রথমে একটা কথা বলে দিচ্ছি আমি, ভালো উড়লেই বা সবথেকে বেশি দম করলেই সেটা ভালো জাতের পায়রা হবে তার কোনো গ্যারান্টি নেই। এটা প্রথমে মাথায় রেখে দিন। ভালো দম দেখে নিয়ে আসলেন, সব থেকে বেশি দমের পায়রা নিয়ে আসলেন, আর আপনাকে সিনিয়র দাদা বলে দিল বা আপনার ওস্তাদ বলে দিল এটা ভালো জাতের পায়রা, সাবধান হয়ে যান, আপনি কিন্তু বিশাল ঠকে যাবেন। ব্লাড লাইন এবং জাত কী জিনিস আজকের ভিডিওতে আমি পুরোটা বুঝিয়ে দেবো। একটা ব্লাড লাইনের পায়রা কেমন হয়, ব্লাড লাইন জেনারেশন কেমন এবং কোন ব্লাড লাইনের পায়রা কেমন পিউরিটিতে আছে সেটাও আজকে ভিডিওতে বলে দেবো। আপনি যদি বাড়িতে ব্লাড লাইনের পায়রা করতে চান, ভালো জাত করতে চান, সেটাও আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন। তো দেখতে থাকুন। যে কোনো জায়গায় গিয়ে আপনাকে যদি কেউ বলে এটা ভালো জাতের পায়রা বা ব্লাড লাইনের পায়রা, যদি কেউ বলে দেয়, তো ম্যাক্সিমাম সময় দেখা গেছে এই কথা কিন্তু ঠিক না, নব্বই পার্সেন্টই ভুল হয়। কারণ ব্লাড লাইন এবং জাতের আসল ফর্মুলাই আমি বলে দিচ্ছি এখন। সেটা হচ্ছে, ধরুন কারো বাড়িতে গেলেন আপনি, কারো বাড়িতে গেলে যদি দেখেন যে মেনধারী পায়রা, তার বাড়িতে মেনধারী পায়রা, ভালো করে বুঝবেন, এত মন দিয়ে দেখবেন, তখন ভিডিওটা দুবার করে দেখবেন। ধরুন মেনধারী পায়রা, ধরুন মেনধারী পায়রা যেই কালার আছে, যেই বৈশিষ্ট্য আছে, তার যখন বাচ্চা করা হবে তার যে বাচ্চা সেম সেম হবে, সেম দেখতে হবে, সেম গুণাবলী হবে, সেম বৈশিষ্ট্য হবে। এখানে শেষ নয়, তার যখন বাচ্চা করবেন তখনও যেন সেম বৈশিষ্ট্য সেম গুণাবলী হয়। এটাই হচ্ছে জাত, এটাই হচ্ছে ব্লাড লাইন। ঠিক আছে, আরও ডিটেলসে যাই আমরা, আরও ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। মেন ধারী দুটো আছে, তখন তার যে বৈশিষ্ট্য হবে, উড়ার স্টাইল বলুন, ফ্লাইং বলুন, যা আছে আছে, তার যখন বাচ্চা করবেন তাদের বাচ্চা যেন সেম গুণাবলী সেম দেখতে আসে, তাদের যখন বাচ্চা করবেন সেটাও যেন সেম গুণাবলী আসে এবং সেম দেখতে আসে, তার যখন বাচ্চা করবেন সেটাও সেম আসবে, সেটাও সেম গুণাবলী। এটাই হচ্ছে ব্লাড লাইন, এটাই হচ্ছে জাত। এবার সেম সেম আসলো ঠিকই, কিন্তু এটা কতটা পিউরিটি সেটা কি করে বুঝবো যে এই ব্লাড লাইনের ক্ষমতা কত? তো ব্লাড লাইনের ক্ষমতা মাপার উপায় আমি বলে দিচ্ছি। এই যে দুটো পায়রা ছিল, তার যে বাচ্চা ছিল, তার বাচ্চা, এখান থেকে যে কোনো একটা পায়রা নিয়ে আপনি অন্য একটা পায়রার সাথে যখন ক্রস করবেন, ক্রস করে যদি দেখেন যে এরকম জাত আসছে, তাহলে বুঝবেন এই জাতের বিশাল ব্লাড লাইনের পাওয়ার আছে, গাঢ় ব্লাড লাইনের পায়রা। অন্য পায়রার সাথে ক্রস করলেও যদি এই জেনারেশনের পায়রা আসে তাহলে বুঝবেন এই ব্লাডের ক্ষমতা ভালো আছে। আর যদি দেখেন যে অন্য পায়রার সাথে ক্রস করে গিয়ে অন্য পায়রা বেরিয়ে যাচ্ছে বা ওই যে যার সাথে ক্রস করালেন সেরকম হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন যে এই ব্লাড লাইনের পাওয়ারটা কম আছে। তখন কী করতে হয়, ওই ধরনের পায়রা এই নিজের ব্লাড লাইনের মধ্যেই জোড়া রাখতে হয়, তাহলে পরে আর সেটা এদিক ওদিক হয় না। এই হচ্ছে মামলা।
তো বুঝতে পেরেছেন যে ব্লাড লাইনে কতটা গাঢ়, কতটা পাওয়ারফুল, সেটা কী করে বোঝা যাবে। এবং যদি আপনি দেখেন ব্লাড লাইন, যদি ধরুন যে আপনি যে কোনো ব্লাড লাইনের পায়রা আছে, তার সাথে আপনি অন্য যখনই পায়রা ক্রস করবেন না, ওর রেজাল্ট ভালো হয়ে যায়, দ্বিগুণ হয়ে যায়। এবং ভালো ক্রস করতে গেলে ভালো ব্লাড লাইন এবং জাতের পায়রা অবশ্যই দরকার। আর ব্লাড লাইন জাত জাত হচ্ছে যে সিস্টেম, এটা ছাড়া কোনো সিস্টেমই নেই। যদি কেউ বলে দেয় এটা ছাড়া সিস্টেম আছে, তাহলে আমি মানবো না, হয় না। ব্লাড লাইন বুঝতে গেলে অনেক সময় দরকার, দুই তিন ধাপ তো করতেই হবে বাচ্চা, দুই তিন ধাপ বাচ্চা করলেই বোঝা যাবে ব্লাড লাইন পায়রা। আপনার আপনি এক কাজ করবেন, আপনি আপনাকে বলে দিচ্ছি, আপনি যাদের পায়রা ব্লাড লাইনের পায়রা খোঁজ করছেন তো আপনার ওস্তাদের বাড়িতে বা সিনিয়র দাদার বাড়িতে যাবেন, গিয়ে দেখবেন যে একই কালার দেখতে, একই রকম দেখতে কোন পায়রা বেশি আছে বুঝে নেবেন, ওইখানেই ওটা ওনার বাড়িতে সবচেয়ে ভালো ব্লাড লাইন। স্বাভাবিক, যে কেউ বাড়িতে তো ভালো বাচ্চা বা ভালো পায়রাই রাখবে বেশিরভাগ। এবার যদি দেখেন যে তার বাড়িতে এই একই ধরনের কালার অনেক কটা আছে, তাহলে বুঝবেন সেটা তার বাড়িতে ব্লাড লাইনটা পিওরিটি ব্লাড লাইন আছে। সে যেই পায়রা হোক না কেন, সে বুনো পায়রা হোক, কালদম পায়রা হোক, কালশিরা পায়রা হোক, সব যেন একই থাকতে হবে। এই হচ্ছে ম্যাটার, এই হচ্ছে ব্লাড লাইনের ক্ষমতা। বুঝতে পেরেছেন? চলুন নেক্সট আরেকটা ভালো জিনিস বলে দিচ্ছি। আজকের ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সবাই কমেন্টে জানাবেন যে এই জিনিসটা আগে কখনো জেনেছেন কিনা, অবশ্যই কমেন্টে জানান আপনারা। আর কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা জানান। পরের জিনিসটা আমি বলেছি, শুনে নিন। এইবার মেন প্রশ্ন হচ্ছে, আপনি তো ব্লাড লাইন বুঝে গেলেন যে কারো বাড়ি থেকে ব্লাড লাইনে পায়রা কী করে বুঝবো, বা কোনো ওস্তাদ যদি ব্লাড লাইন বলে সে আর কী করে বুঝবো। সবার আগে প্রশ্ন করবেন যে ওই পায়রা আপনার কাছে কতগুলো আছে, কত ধাপ বাচ্চা করেছেন, তার মা বাবা বা তার ধাড়ি মেন ধাড়ি আছে কিনা, তাহলে সেটা আপনি বিশ্বাস করবেন, না হলে বিশ্বাস করবেন না। তার বাড়িতে ধরুন দুটো পায়রাই আছে, আপনাকে বললো যে এই দুটো জাতের পায়রা, বিশ্বাস করবেন না, অসম্ভব, সাবধান হয়ে যান, ঠকে যাবেন কিন্তু, আমি বলে দিচ্ছি। ওগুলো ভালো পায়রা, ভালো পায়রা এবং ভালো ব্লাড লাইনের পায়রা কিন্তু আলাদা হয়, আমি সেটাই কিন্তু বুঝিয়ে দিয়েছি। ব্লাড লাইন আলাদা জিনিস আর ভালো পায়রা আলাদা জিনিস। আপনাকে দেখা গেলো ভালো পায়রা দিচ্ছে, কিন্তু সেটা ভালো ব্লাড লাইন না। ভালো ব্লাড লাইন হতে গেলে তার কয়েক ধাপ ধাপ বুঝতে হবে। আর যার বাড়ি আপনারা দেখতে পারবেন যে জাতের পায়রা মানুষ কেন দেয় না, ব্লাড লাইনের পায়রা কেন দেয় না ভালো জাতের পায়রা, যে আপনি একটা আনলে পরেই ও জোড়া দিয়ে আবার সেম সেম জিনিস বের করতে পারবেন, এর জন্যই মানুষ দেয় না, এর জন্যই মানুষ দেয় না। ঠিক আছে, আজকে বুঝিয়ে দিচ্ছি, ভালো করে বুঝে নিন। জাতের পায়রা যদি যদি সেই পায়রার জাত কোয়ালিটি খুব ভালো হয় এবং জাতের গাঢ়ত্ব খুব ভালো হয়, ওই ব্লাড লাইনের ক্ষমতা বেশি হয়, তাহলে আপনি কোনো মতে রিকোয়েস্ট করে যদি একটা পায়রা নিয়ে আসতে পারেন ওই ব্লাড লাইনের পায়রা, এবং আপনার বাড়ি যে কোনো ভালো পায়রার সাথে জোড়া দেবেন তো দেখবেন এইরকম আসবে ব্লাড লাইনের পায়রা, এবং তারপর পর আরও যখন আসবে না তখন আপনার কাছে অনেক হয়ে যাবে ওই জাতের পায়রা। এর জন্য মানুষ দুটো পায়রা তো দেয় না। আর ব্লাড লাইন ভালো হলে পরে সব থেকে বেস্ট হয় হচ্ছে ক্রস না করলে সব থেকে অবশ্যই বেস্ট, তাহলে আপনার ব্লাড লাইন মেনটেন থাকে। এবং একই জোড়া ধার বাচ্চাদের মধ্যে জোড়া দেওয়া যায়, কোনো ব্যাপার না, এটাই নিয়ম, এটাই নিয়ম। মেন ধারির যে বাচ্চাগুলো করলেন অনেক কটা বাচ্চা, তাদের মধ্যে অল্টারনেটিভ জোড়া দিতে হয়, নিজেদের মধ্যে ভাই বোনের মধ্যে জোড়া দিলে চলে। পাখা মোটা হয়, ডানা ছোটো হয়, ওইসব পরের কথা, ওইগুলো ওগুলো পরের কথা, ও অত হিসাব দেখার দরকার নেই, ওগুলোই হচ্ছে জোড়ার মধ্যে লাগে। এইবার আপনি কি করে ব্লাড লাইনে পায়রা করবেন, বাড়িতে আপনার জাতের পায়রা আছে কিনা কী করে বুঝবেন সেটা তো বলে দিলাম। আপনার বাড়িতে ধরুন দশ জোড়া পায়রা আছে, দশ জোড়া পায়রার বাচ্চা যখন আপনি করবেন, তার মধ্যে দেখবেন কোন পায়রার বাচ্চা সেম সেম দেখতে এসছে, ধাড়ির মতো সেম কালার এসছে, বুঝে নেবেন যে এইখান থেকে ব্লাড লাইনের হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, দশ জোড়া পায়রার মধ্যে দেখবেন যে সেম সেম দেখতে কোন বাচ্চা এসছে ধাড়ির মতো, দেখলেন যে তার মধ্যে দু জোড়া পায়রার বাচ্চা ধাড়ির মতো সেম সেম এসছে দেখতে, তাহলে বুঝবেন ওটা নিয়ে কাজ করতে হবে, এগোতে হবে। সেই বাচ্চা যখন বড় হবে তাদের সাথে আবার বাচ্চা করবেন, তখনও যদি তখন দেখবেন যে তাদের মধ্যে আবার সেম সেম দেখতে আসছে, তাহলে বুঝবেন যে ওইখান থেকে জাতের সূত্রপাত হয়ে গেছে। এবার কতটা ভালো হবে খারাপ হবে সেটা পরের কথা, জাত তো বুঝিয়ে দিলাম আমি, আপনি কত ভালো কোয়ালিটি করবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু এটাই হচ্ছে জাত। এবার জাত ভালো জাতের পায়রা মানেই সে ভালো, জাতের পায়রা মানে ব্লাড লাইনের পায়রা মানে সে ভালো পায়রা, এটাও না। ব্লাড লাইন জাত কী জিনিস সেটা বুঝিয়ে দিয়েছি। এবার এর ভিতরে কত মাল মশলা আপনি দেবেন সে আপনার ব্যাপার, কতটা ফ্লাইং দেবেন, কতটা দম দেবেন, কতটা কী বের করতে পারবেন এটা আপনার ব্যাপার, ঠিক আছে। এবার আপনার বাড়িতে যে কমা পায়রা, ধরুন কমা পায়রা উঠছে, দেখা গেল খারাপ পায়রা, সেই পায়রা দেখা গেল বাচ্চার বাচ্চাও ভালো হচ্ছে, আপনি ব্লাড লাইনের পায়রা বলতে পারবেন যে এই জাতের পাওয়ার আছে, কিন্তু এটা ভালো পায়রা সেটা তো বলা যাবে না, এটা তো তফাৎ। তো এটাই সাবধান, ভালো গুণাবলী এবং ব্লাড লাইন মিলে গেলেই খেল খতম। দুটো পায়রার থেকে শয়ে শয়ে কয়েকশো পায়রা বানানো যাবে, বিশাল পাওয়ার। এইবার বলে দিচ্ছি আরেকটা মেন জিনিস, ভালো ব্লাড লাইন এবং জাতের পায়রা চিনতে গেলে পায়রার চেনা প্রথম কথা কিছু পসিবিলিটি আছে যে হ্যাঁ এই পায়রার থেকে ব্লাড লাইন এবং জেনারেশন বেরাতে পারে। সেই বিষয়ে যদি ভিডিও লাগে আপনারা কমেন্টে জানাবেন, তাহলে আমি ভিডিওটা দেবো। কারণ দেখা গেলেও অনেক এতটা সময় তো কারো হাতে নেই, যদি কম সময়ে বুঝতে চান যে এর থেকে ব্লাড লাইন বেরাতে পারে, অবশ্যই কিছু রাস্তা আছে, আমি আপনাদেরকে যতটা জানি বলে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলেই আমি ভিডিও বানিয়ে দেবো। তো এই ছিল আজকের ব্লাড লাইনের ভিডিও, যার জেনারেশন নিয়ে আজকে একদম ক্লিয়ার করে দিলাম। চলুন নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।